সাহেব আছে, দেখি কারা আছে, কোন সাহেবের সাথে কথা বলি, কারা আছে দেখি।
দাদা,
আমি নামছি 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 নামছি, ধৈর্য ধর, ধৈর্য ধর। আপনার থেকে সিনিয়র আছে, আপনার থেকে সিনিয়র আছে, আপনার থেকে সিনিয়র।
না না ঠিক আছে, ঠিক আছে, না না
হ্যাঁ, আপনি স্যার আমাকে হান্ড্রেড কোটি করে দিন, আমাকে দেন।
আর এটা এটা যেটা অর্ডার আছে আপনাকে এখান থেকে আমরা অ্যালাউ করতে পারবো না।
কেন স্যার, কেন
এটা তো অর্ডার আছে তো, কেন অর্ডার আছে তো, অর্ডারটাই তো কেন
নওশাদ সিদ্দিকী এখানে যেতে পারবে না? আমাকে অর্ডারটা দেন স্যার, আপনি আমাকে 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 দেন।
না না এইটা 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 আমাদের না, আমি এটা এটা আপনাকে বললাম না, আমি এখানে আর্গুমেন্ট করবো না।
আচ্ছা, আমাকে কপিটা দেন স্যার। স্যার আপনি আমাকে কপিটা দেন।
হ্যাঁ না, আমরা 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 আপনাকে অ্যালাউ করতে পারবো না।
আপনার সাথে আমি আর্গুমেন্ট করতে চাইছি না। দেখুন, হান্ড্রেড ফোর্টি ফোর আমরা তৈরি করেছি, আপনারা বাস্তবায়ন করবেন। কি বলছি স্যার, হান্ড্রেড ফোর্টি ফোর আমরা তৈরি করেছি, আপনারা বাস্তবায়ন করবেন।
ঠিক আছে, দেখে নাও, আমরা তো আমাদের স্যার, ওনার যদি মনে হয় sir let him go to court.
সেই জন্য আপনি আমাকে দেন। আপনি বলছেন আমরা হান্ড্রেড ফোর্টি ফোর তৈরি করতে, আপনার থেকে সিনিয়র আছে, আপনি
আপনার যদি আমরা তো না না ঠিক আছে, I am আমি কোনো ল পয়েন্টে আপনার সঙ্গে আর্গুমেন্টে যাবো না। আমি কোনো আমি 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 আমাকে বলছি আপনাকে যে আমরা আপনাকে এই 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 জায়গা থেকে আপনাকে আর বিয়ন্ড this point আপনার অ্যালাউ করবো না।
আপনি আপনি আমরা আইন তৈরি করি, আপনি আইন বাস্তবায়ন করছেন না। আপনি আমাকে কেন আটকাচ্ছেন? কিসের গ্রাউন্ড, কোন গ্রাউন্ডে?
ঠিক আছে, কেন আটকাচ্ছেন? আপনাকে তো আপনাকে আপনাকে কোর্টে তো প্রোডাকশন করা হবে, আপনি জেনে নেবেন কেন আটকানো হলো।
আমি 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 সন্দেশখালি যেতে পারবো না? কোর্টে না কোর্টে আমি সে প্রশ্নতে আমি তো পরেই যাবো। আমি তো আপনার নামে কোর্টে যাবো, পীযূষ কুণ্ডু মহাশয়ের নামে আমি যাবো।
ঠিক আছে, তাহলে এবারে না না একশো বার যাবেন না, না আপনি একশো বার
যে পীযূষ কুণ্ডু মহাশয় আমাকে আটকাচ্ছেন ওনার নেতৃত্বে, না আমি যাবো। কিন্তু স্যার আমি বলছি, আমি আজকে আমার দুটো প্রোগ্রাম আছে, আপনারা ভালো করে জানেন। আজকে আমার একটা হচ্ছে সন্দেশখালিতে, আর একটা আছে আপনার বাসন্তীতে। তো আপনি আমাকে কোন প্রোগ্রামে আটকাচ্ছেন? আমার দুটো প্রোগ্রাম আছে। এবার আমি আপনাকে বলতে পারি, আপনার সিনিয়র কেউ নাই, আপনি আমাকে বলতে পারেন। আমার স্যার আজকে দুটো প্রোগ্রাম আছে, একটা হচ্ছে বাসন্তীতে আমার অফিসিয়াল মিটিং আছে, আর একটা হচ্ছে পার্টি মিটিং আছে, আর এক আর একটা হচ্ছে আমি আমার সন্দেশখালিতে যেতে। আপনি আমার কোন জায়গাটার জন্য আটকাচ্ছেন?
আমি এখান থেকে আপনাকে আমরা এই রুটে অ্যালাউ করি।
কেন, কি কারণে? কার ইনস্ট্রাকশন?
আমার যা ইনস্ট্রাকশন আমি আমি বলে দিলাম। আপনার যদি মনে হয় that I am illegally,
আপনার ফ্রিডম অফ মুভমেন্টে আঘাত দিচ্ছেন না তো? আপনি ভায়োলেট করছেন না?
acting as per order. I am acting as per order.
আপনি আমার ফ্রিডম Of মুভমেন্টে freedom of মুভমেন্টে আমি ভারতের সীমানা যে কোনো ইচ্ছা মুক্তভাবে চলাচল করতে পারি, তো আপনি আবার ভায়োলেট করছেন কেন?
I am acting as per order.
যে কেন আমাদেরকে এটা আটকানো হচ্ছে? আমার আজকে একটা না, আমার দুটো প্রোগ্রাম আছে, সেখানে যদি আমাকে কোন প্রোগ্রামের জন্য আটকাচ্ছে সেটাই তো বুঝতে পারছি না, সেটাই তো বুঝতে পারছি না, সেটাই বলবো।
এখানে কি কোথাও ওয়ান ফর্টি ফোর আছে? পুলিশ কি বলছে?
স্যার এখানে কি ওয়ান ফোর্টি ফোর আছে?
না, এখানে আমাদেরকে এখান থেকে অ্যালাউ করা হয়।
আমার তো আমার কিসের জন্য অ্যালাউ হচ্ছে না? আমি কলকাতা পুলিশের আন্ডারে এসছে, এখনো বাষট্টি কিলোমিটার রাস্তা সন্দেশখালি, সেটাই তো বুঝতে পারছি না।
এখান থেকে বাষট্টি কিলোমিটার দূরে সায়েন্স সিটি, কেন আটকাচ্ছেন?
অবশ্যই যাবো, কার কার কাছে যাবো না যাবো সে তো অবশ্যই যাবো, এবং আমাকে যারা আটকাচ্ছে তাদের বিরুদ্ধে আমি যাবো। ওয়ান ফোর্টি ফোর যা আছে সেটা তো আছে, যারা আটকাচ্ছে আমাকে আমার ফ্রিডম অফ মুভমেন্টে, ফ্রিডম অফ মুভমেন্টকে আপনি আমার ব্রেক করছেন, এর বিরুদ্ধে তো আমি যাবো অবশ্যই, আমি অবশ্যই যাবো। আমার তো ছাড়া ছাড়া তো
আপনার লিবার্টি আছে,
প্রদীপ্ত,
কোনো জায়গা নাই।
বলছি আপনার
কিন্তু আমার এখানে প্রশ্ন, আমার কাছে দুটো প্রোগ্রাম আছে, একটা সন্দেশখালি অবশ্যই, আর একটা তো আমার বাসন্তীতে প্রোগ্রাম আছে আমার, সেখানে আপনি আমাকে যেতে দেবেন না?
বোমটা ধরতে পারবি একটু?
কোনটাতে আটকাচ্ছেন সেটা একটু বলুন।
বলেই দিন, খালি আমরা অ্যালাউ অ্যালাউ করছি।
কই বললেন যে দুটোতে যাবে না? আচ্ছা আচ্ছা, দ্বিতীয় প্রোগ্রামটা আমার আছে তো বাসন্তী, আপনার সিনিয়র কথা বললাম যে আমার দ্বিতীয় প্রোগ্রামে ছাড়ুন তো।
দাদা
এই প্রশাসন এইভাবে আটকাচ্ছে কেন? এখান থেকে বাষট্টি কিলোমিটার দূরে।
আমাদের অর্ডারটা না, আমি
আমাকে আমার আপনার আপনি আমাকে উত্তর দেন।
না, না, আপনাকে
আমার দুটো প্রোগ্রাম আছে, আপনি আমাকে আমি আমার দুটো প্রোগ্রাম আছে, আমি বাসন্তীতে যাবো।
আপনাকে আপনাকে অ্যারেস্ট করা হলো,
আমি সন্দেশখালীতে আপনি আপনি
এই যাও
এরকম ভাবে করতে পারেন না, এরকম ভাবে বসতে পারেন না। আপনি আমাকে কোনো অর্ডার দেখাননি। আমার আমি আপনি আমার দুটো প্রোগ্রাম আছে।
আপনাকে আপনাকে এখন এখান থেকে গ্রেপ্তার করা হলো।
আপনি আমার আমার সাথে অসভ্যতা করছেন, অসভ্যতা করছেন কেন?
আপনি না না কেউ আছে না, আমি আমি অসুবিধা করছি না।
আপনি অসভ্যতা করছেন কেন?
আপনি তখন তো বলিয়েছেন নাকি আইদার মনে চলুন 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 চলুন।
আপনি অসভ্যতা করছেন কেন? আপনি আমার দুটো প্রোগ্রাম আছে, কোথায় আটকাচ্ছেন আপনি আমাকে?
আপনি আপনাকে আপনাকে যেতে বলছি, আপনি চলুন এবার।
না, আপনি আমার কোন বেসিসে যেতে বলছেন?
না, এবার ধরুন যদি আপনি আমার কথা না শোনেন তাহলে এবার তো আপনাকে নিয়ে যেতে হবে।
আপনি আমাকে রিটার্ন দেন, আপনি আমাকে রিটার্ন দেন, আপনি আমাকে রিটার্ন দেন।
না,
আপনি আমাকে অ্যারেস্ট করতেন করুন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি রিটার্ন দেবেন না।
দেখি ভাই, আমি তো বললাম তো, হ্যাঁ দেবো তো, কেন দেবো না, সব দেওয়া হবে।
আপনি আমাকে কেন অ্যারেস্ট করছেন? আমাকে অ্যারেস্ট করছেন না, আমাকে আমাকে দিতে পারেন না।
আপনি আসুন, আপনি আসুন।
আপনি আমি আমি যদি ওয়ান ফোর্টি ফোর ব্রেক করে যাচ্ছি, আপনি আমাকে বলুন
হ্যাঁ বলছে, সেটাই তো বলা হচ্ছে আপনাকে যে অ্যারেস্ট করা হলো আপনাকে ওয়ান ফোর্টি ফোর করার জন্য।
সেটা কি সেটা কি আপনি মুখে বললেন হয়ে গেল।
স্যার, কি গ্রাউন্ডে অ্যারেস্ট হলো স্যার? কি গ্রাউন্ডে অ্যারেস্ট হলো স্যার?
আমি
কি গ্রাউন্ডে অ্যারেস্ট হলো স্যার?
কোন গ্রাউন্ডে আপনি আমাকে অ্যারেস্ট করছেন?
কোন গ্রাউন্ডে অ্যারেস্ট হলো?
করা হচ্ছে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে, আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে সায়েন্স
আপনি আমাকে বলুন কোন গ্রাউন্ডে, কোন গ্রাউন্ডে বলুন আমাকে অ্যারেস্ট করছেন, সেই গ্রাউন্ডটা বলুন।
দেখতে পাচ্ছেন সন্দেশখালি যাওয়ার পথে প্রায় সত্তর থেকে পঁচাশি কিলোমিটার
আপনি চিল্লাবেন কেন?
মিস্টার সিদ্দিকী,
আপনি চিল্লাবেন কেন? আমার সিট উঠে পড়ে কেন চিল্লাবেন?
মিস্টার সিদ্দিকী শুনুন, আমার কথা, আমার কথা।
দুটো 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 আপনি আপনি চিল্লাচ্ছেন কেন? উনি চিল্লাবেন কেন?
আরে यार थोड़ा साइड तो जा।
চিল্লাবেন উনি?
নৌশাদ সিদ্দিকীকে শেষ পর্যন্ত গ্রেপ্তার করলো পুলিশ। বাষট্টি কিলোমিটার দূরে বাসন্তী হাইওয়ের মুখে তাকে গ্রেপ্তার করা হলো এবং পুলিশের দাবি যে
কি বলবেন নৌশাদ সাহেব, কি বলবেন? সেই ছবি কিন্তু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
আরে গাড়িটা আনা না।